আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি আবারও হাজির হলাম ইংরেজি গ্রামারের আরও একটি বিষয় tense নিয়ে। আমরা গত ক্লাসে টেন্সের সমস্ত প্রকার নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসটি খুবই ভাইটাল হতে চলেছে এবং আজকের ক্লাসটি দেখলেই তোমরা টেন্সের পুরোপুরি ধারণা পেয়ে যাবে। আশা করি আজকের ক্লাসটি তোমাদের জন্য একটা চুম্বকীয় ক্লাস হবে। তাহলে চলো কথা না বাড়িয়ে শুরু করি ইনডিফিনিট টেন্সের সমস্ত প্রকার নিয়ে। আমরা সকলেই ইতিমধ্যে জেনেছি যে ইনডিফিনিট tense হচ্ছে মূলত তিনটি। আমি মূলত ইনডিফিনিট টেন্সের সমস্ত বিষয় নিয়ে এখানে আলোচনা করব, সেটা present indefinite, past indefinite and future indefinite. তো প্রেজেন্ট ইনডিফিনিট বলতে আমি একটু উদাহরণ দিচ্ছি, সেটি হচ্ছে I play football. এখানে আই হচ্ছে সাবজেক্ট, প্লে হচ্ছে ভার্ব এবং ফুটবল হচ্ছে অবজেক্ট। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি শর্টকাট দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে সাবজেক্ট I, এরপর রয়েছে ভার্ব প্লে এবং অবজেক্ট রয়েছে এখানে ফুটবল। তোমরা লক্ষ্য করে দেখবে ডান পাশের এটি হচ্ছে একটি স্ট্রাকচার। তোমরা চাইলে এই স্ট্রাকচার মাধ্যমে এই শর্টকাটটি মনে রাখতে পারো। অন্যদিকে পাস্ট ইনডিফিনিট টেন্সের একটি উদাহরণ হচ্ছে I played football. তোমরা লক্ষ্য করবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমরা ব্যবহার করেছিলাম প্লে, past indefinite টেন্সে আমরা ব্যবহার করলাম প্লেড, অর্থাৎ আমাদের শুধুমাত্র ভার্বের জায়গাতেই পরিবর্তন আমরা লক্ষ্য করছি। তাহলে আমি একটি শর্টকাট দিয়ে দিচ্ছি, সেটি হচ্ছে ভার্বের পাস্ট ফর্ম। অনুরূপভাবে future indefinite টেন্সের একটি উদাহরণ হচ্ছে I will play football. তোমরা লক্ষ্য করবে এখানে প্লে অর্থাৎ ভি ওয়ান রয়েছে এবং তার পূর্বে রয়েছে উইল। তাহলে future indefinite টেন্সের একটি শর্টকাট হচ্ছে will plus V one, অর্থাৎ শুধু থাকবে কি উইল, এরপর থাকবে হচ্ছে প্লে, অর্থাৎ এই পজিশনে থাকবে ভার্বের ভি ওয়ান এবং এটি মূলত future indefinite tense. তাহলে শর্টকাটটি হচ্ছে নিম্নরূপ, শুরুতে থাকবে আমাদের কি সাবজেক্ট, এরপরে থাকবে আমাদের শ্যাল বা will plus verb এবং এইখানে এই যে শ্যাল বা উইলের পরে আমরা যে ভার্বটি বসাবো সেটি হয়ে যাবে ভার্বের বেস ফর্ম, যাকে আমরা ভি ওয়ান বলে থাকি। সো ভিউয়ার্স, এই হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense জানার নিয়ম সমূহ। কোনো সেন্টেন্সের শেষে বা মধ্যে যদি আমরা দেখতে পাই এই ধরনের অ্যাডভার্ব সমূহ, তাহলে সেটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. কোনো একটি সেন্টেন্সের মধ্যে যদি আমরা regularly, often, seldom, generally, occasionally, usually, normally, frequently, when, whenever, sometime, rarely, always, daily, today, every যুক্ত সব কিছু, অর্থাৎ এভরি ডে হতে পারে, এভরি টাইম হতে পারে, every night, every moment, every year, every week etcetera. তো এই ধরনের শব্দগুলো থাকলেই সেটি হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট tense. একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করা যেতে পারে, সেটি হচ্ছে she recites the Holy Quran regularly, সে নিয়মিত কোরআন পড়ে। তাহলে এই যে দেখো রেগুলারলি, এটি দেখেই মূলত আমরা বুঝবো কি এটি হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট tense. এবং এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের সাবজেক্ট যদি থাকে থার্ড পারসন, তাহলে আমাদের ভার্বের সাথে দিতে হবে এস অথবা ইএস, এবং সাবজেক্ট যদি থাকে ফার্স্ট পারসন তাহলে আমাদের ভার্বের সাথে কোনো কিছু যুক্ত করতে হয় না। অর্থাৎ নিম্নের উদাহরণটির মাধ্যমে আমরা দেখতে পারি, I take exercise sometimes, আমি মাঝে মাঝে অনুশীলন করি। এখানে দেখো সাবজেক্ট হচ্ছে আই, যেটা হচ্ছে ফার্স্ট পারসন, that's why আমরা টেক এই ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত করি নি। অনুরূপভাবে he teaches us English grammar, এখানে হি হচ্ছে থার্ড পারসন এবং এজন্য আমরা টিচ ভার্বের সাথে ইএস যুক্ত করেছি। তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি নোট দিয়ে রাখবো, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কোনটি এবং ফার্স্ট পারসন সেকেন্ড পারসন সাবজেক্টগুলো কোনগুলো, সেটি হচ্ছে আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো। So stay connected. তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি শর্টকাট দিয়ে দিলাম, সেটি হচ্ছে শুরুতে থাকবে হচ্ছে সাবজেক্ট, এরপর থাকবে ভার্ব, এবং এই যে এই ভার্ব, এই ভার্বটি মূলত হবে ভি ওয়ান, এবং সাবজেক্ট যদি থাকে third person singular number, that's why আমরা ভার্বের সাথে দিয়েছি ইয়েস। এখানে শি হচ্ছে third person singular number subject, এই যে হচ্ছে she subject এবং ভার্ব হচ্ছে রিসাইট, that's why আমরা ভার্বের সাথে দিয়েছি এস। তোমাদের প্রশ্ন থাকতে পারে মনে যে আমরা কখন এস অথবা কখন ইএ যুক্ত করব। সো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, আমি ভিডিও শেষে দেখিয়ে দেবো যে কোথায় ইএস এবং কোথায় এ যুক্ত করতে হয়। তোমাদের বোঝার সুবিধার্থে আমি দেখো ডান পাশে একটি করে শর্টকাট দিয়ে রেখেছি, তোমরা চাইলে এটির একটি স্ক্রিনশটও নিয়ে রাখতে পারো। সো এবার দেখো সাবজেক্ট যদি থাকে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, অর্থাৎ হি, she, it plus হচ্ছে কোনো কিছুর নাম। এই কোনো কিছুর নাম বলতে যে কোনো মানুষের নাম হতে পারে, Ratul, Rana, cow, tree, hill, sky etcetera. এগুলো থাকলেই সেটি হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। এবং এই টেন্সে ভার্ব যদি থাকে তাহলে আমরা ভার্বের সাথে যুক্ত করব এস অথবা ইএস। তো একটি শর্টকাট দেখে রাখো, সেটি হচ্ছে ভার্বের সাথে আমরা এস অথবা ইএস যুক্ত করলে সেটি হয়ে যাবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। ভার্বের শেষে যদি O, C H, S H, S, double S, J, double J, X ইত্যাদি থাকে তাহলে আমরা তখন ইয়ে যুক্ত করব। আর যদি এগুলো কোনো একটু যদি না থাকে তাহলে আমরা যুক্ত করব শুধু এস। যেমন টি এ কে টেক, তাহলে এর সাথে কি যুক্ত করব? এস। আবার লিখলাম যে গিভ, তাহলে এর সাথে কি যুক্ত করব? এস। কেন? কারণ ভার্বের শেষে কি আছে? ই আছে। এই যে ভার্বের শেষে এগুলার কোন একটিও কি আছে? নেই। দ্যাটস আমি এখানে কি যুক্ত করব? এস। অনুরূপভাবে আমি যদি বলি হ্যাচ, তাহলে এখানে আমরা কি যুক্ত করব? এস। আবার যদি বলি টিচ, তাহলে এর সাথে কি যুক্ত করব? এস। অর্থাৎ তোমরা নিশ্চয়ই বুঝে গিয়েছো হ্যাচ এই ভার্বের শেষে রয়েছে কি রয়েছে? সি।
That's why আমরা কি যুক্ত করলাম? এস। অনুরূপভাবে টিচ, ভার্বের শেষে কি রয়েছে? ভার্বের শেষে রয়েছে টিচ, যার জন্য আমরা যুক্ত করলাম ইএস। তোমরা নিশ্চয়ই ক্লিয়ার হয়েছো যে আমরা কখন এস এবং কখন ইএস যুক্ত করব। একমাত্র প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ছাড়া কখনোই কোনো ভার্বের সাথে এস অথবা ইএস যুক্ত হয় না। তাহলে তোমরা একটা বিষয় জেনে রাখো যে আমরা যখনই কোনো সেন্টেন্সের মধ্যে ভার্বের সাথে যখন আমরা এস অথবা ইএস যুক্ত দেখব, তখন সেটিকে আমরা নিশ্চিন্তে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলবো। এবার আমরা past indefinite tense চেনার উপায় সমূহ দেখব। দেখো, আমি শুরুতেই লিখে রেখেছি once, once upon a time, ago, yesterday, last যুক্ত সব কিছু, যেমন last night, last day, last time, last year, last week, last month, last season, last Sunday, last Monday ইত্যাদি অ্যাডভার্বের উল্লেখ থাকলে সেটি হয়ে যায় ইনডিফিনিট টেন্স। এই অ্যাডভার্বগুলো মুখস্থ রাখলেই তোমরা সহজেই পাস্ট ইনডিফিনিট টেন্সটি চিনতে পারবে। সো আমার রিকমেন্ড থাকবে তোমরা এই অ্যাডভার্বগুলো মুখস্থ করে রাখবে। তো আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি ক্লিয়ার করি। Tarin went home. Tarin হচ্ছে কি সাবজেক্ট, তাহলে সাবজেক্টের পরে আমরা কি ইউজ করেছি? ভার্বের ভি টু, অর্থাৎ ওয়েন্ট। ওয়েন্ট মনে আছে তোমাদের নিশ্চয় যে ওয়েন্ট হচ্ছে ভার্বের ভি টু অর্থাৎ পাস্ট ফর্ম, এবং এটির প্রেজেন্ট ফর্ম কি হবে? গো। That's why আমরা পাস্ট ইনডিফিনিট করার জন্য ওয়েন্ট ব্যবহার করেছি। শর্টকাটটি হচ্ছে সাবজেক্ট, এরপর থাকবে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ ভি টু এবং হচ্ছে এক্সটেনশন। তোমাদের বোঝার সুবিধার্থে আমি একটি ডান পাশে দেখো একটি শর্টকাট দিয়ে রেখেছি, তোমরা চাইলে এই শর্টকাটটিও মনে রাখতে পারো। এরপর দেখো I meet you yesterday, এখানে ইয়েস্টারডে, ইয়েস্টারডে সেই অ্যাডভার্বটি, এবং এই অ্যাডভার্বটি দেখে আমরা বুঝে গেলাম এটি হচ্ছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স হবে, অর্থাৎ এই অ্যাডভার্বটি ব্যবহার করার জন্য আমরা এখানে ভার্বের ভি টু ইউজ করেছি, অর্থাৎ মিট থেকে মিট। অনুরূপভাবে দেখো he read the book. তোমাদের একটা বিষয় এখানে ক্লিয়ার করে দেই, সেটা হচ্ছে দেখো হি হচ্ছে কোন পারসন? থার্ড পারসন। তাহলে আমাদের কি রীতিমতো এখানে ভার্বের সাথে এস অথবা ইএস দেওয়া উচিত ছিল, তাই না? যেহেতু আমাদের ভার্বের সাথে অর্থাৎ রিড ভার্বের সাথে এস অথবা ইএস দেওয়া হয়নি, তার জন্য এটি হয়ে যাবে পাস্ট ইনডিফিনিট টেন্স, অর্থাৎ রিডের তিনটি ফর্ম হচ্ছে সেম, অর্থাৎ read, read, read. V two বা ভার্বের পাস্ট ফর্ম মানে সেটি past indefinite tense. তাহলে তোমাদের এই যে ভার্বের পাস্ট ফর্ম, এই যে ভার্বের পাস্ট ফর্ম অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম থাকলেই সেটি হয়ে যায় মূলত past indefinite tense. একটি ইম্পর্টেন্ট নোট হচ্ছে কোনো সেন্টেন্সের মধ্যে যদি ওয়াজ, ওয়্যার বা হ্যাড মেইন ভার্ব হিসেবে বসে তাহলে সেটিকে বলা হবে past indefinite tense. I had a cow, তোমরা খেয়াল করলে নিশ্চয়ই দেখবে এখানে হ্যাড, হ্যাড, হ্যাড যেটি হচ্ছে মেইন ভার্ব, that's why এখানে আমরা এটিকে past indefinite tense বলবো।
এবার আমরা future indefinite tense চেনার উপায় সমূহ জানবো। future indefinite tense চেনার উপায়গুলোর মধ্যে রয়েছে tomorrow, tonight, coming, upcoming, ensuring, in a month, in future, next যুক্ত সবকিছু, যেমন next month, next time, next year, next day, next class ইত্যাদি শব্দের উল্লেখ থাকলে সেটি হয়ে যাবে future indefinite tense. তোমরা এই অ্যাডভার্বগুলো মুখস্থ করে রাখবে, তাহলে তোমরা সহজেই ধরতে পারবে এটা হচ্ছে মূলত future indefinite tense কে নির্দেশ করবে। একটি উদাহরণের মধ্যে বিষয়টি ক্লিয়ার করা যেতে পারে, সেটা হচ্ছে I will meet you tomorrow. কিভাবে বুঝলাম এটি ফিউচার tense? এই যে টুমোরো আছে, এর সাবজেক্ট I, I এর পরে নিয়েছি কি উইল, এবং উইল এর পরে হচ্ছে ভার্বের ভি ওয়ান, অর্থাৎ will plus V one নাম হয়ে গেল future indefinite tense. তোমাদের বোঝার সুবিধাতে আমি একটি শর্টকাট দিয়ে রেখেছি, দেখো সাবজেক্ট এরপরে বসবে কি শ্যাল অথবা উইল এর মধ্যে আমরা যে কোনো একটি ব্যবহার করব, তবে তোমরা উইলটাই বেশি ব্যবহার করবে। এরপরে থাকবে আমাদের ভার্বে, আমরা যে ভার্বটি ব্যবহার করব সেটি থাকবে প্রেজেন্ট ফর্ম, অর্থাৎ ভি ওয়ানে থাকবে। এরপর আমরা বাদ বাকি অংশ লিখবো, অর্থাৎ শুরুতে থাকবে সাবজেক্ট, এরপর থাকবে উইল, এরপর নেব ভার্বের V one. They will finish the work on time, এটি কোন tense? এটিও মূলত future indefinite tense. তার কারণ কি? তার কারণ হচ্ছে দেখো উইল, এরপর কি বসেছে? ফিনিশ, অর্থাৎ ভার্বের ভি ওয়ান বসেছে, that's why এটা হবে কি future indefinite tense. আরেকটি উদাহরণ মধ্যে বিষয়টি ক্লিয়ার করি, সেটা হচ্ছে he will teach us the lesson next class. এখানে এই যে next class, will plus teach, অর্থাৎ will plus teach এটি থাকায় আমরা বুঝে গেলাম এটি হবে কি future indefinite tense. তোমাদের জন্য একটি নোট রয়েছে, সেটি হচ্ছে শ্যাল বা উইল মূলত মডাল অক্সিলারি ভার্ব, এরপরে সর্বদাই ভি ওয়ান হয়, অর্থাৎ শর্টকাটটি হচ্ছে যে শ্যাল বা উইল এরপরে হচ্ছে যে ভি ওয়ান সেটি মূলত নির্দেশ করবে future indefinite tense কে। যেমন he will solve the problem next meeting, এখানে উইল এরপর রয়েছে ভি ওয়ান, that's why এটি হবে কি future indefinite tense, এবং এইখানে উইলের নাম হয়ে যাবে মডাল ভার্ব। তোমরা মনে রাখবে যত মডাল ভার্ব রয়েছে সমস্ত মডাল ভার্বের পরেই ভার্বের বেস ফর্ম বা ভি ওয়ান ইউজ করতে হয়। ফার্স্ট পারসন I বা উই এর পর শ্যাল ব্যবহার করা যায়, তবে তুমি চাইলে উইলটাও ব্যবহার করতে পারো। সাবজেক্টের পর উইল ব্যবহার করলে বাক্যের অর্থ বেশি জোরালো হয়, তাই যে কোনো সাবজেক্টের পর উইল ব্যবহার করাই শ্রেয়। এবং উইলের নেগেটিভ রূপ হবে will not বা ওয়ান্ট, এবং শ্যালের নেগেটিভ রূপ হবে শ্যাল not বা শ্যান্ট। তো ভিউয়ার্স, আমি এখন হচ্ছে তোমাদের একটি নোট দিচ্ছি, সেটি হচ্ছে থার্ড পারসন থার্ড পারসন চেনার উপায়, অর্থাৎ থার্ড পারসন বলতে আমরা কি কি বুঝবো সেটা হচ্ছে হি, she, it plus অর্থাৎ যে কোনো নাম, যেমন রিমা, রুমি, সোহেল, রাতুল ইত্যাদি। অনুরূপভাবে ফার্স্ট পারসন বলতে আমরা বুঝবো I and we. Second person বলতে আমরা মূলত বুঝবো ইউকে, অর্থাৎ থার্ড পারসন বলতে আমরা বুঝবো হি, she, it plus যে কোনো পারসনের নাম। ফার্স্ট পারসন বলতে আমরা মূলত বুঝবো আই এবং উইকে, আর আর সেকেন্ড পারসন বলতে আমরা মূলত বুঝবো ইউকে। এই হচ্ছে মূলত আমাদের সাবজেক্টের পজিশন। তোমরা মনে রাখবে যদি এই সাবজেক্টগুলা কোনো সেন্টেন্সের মধ্যে ব্যবহৃত হয় তাহলে আমরা এরপরে যে ভার্বটি ব্যবহার করব সেই ভার্বের সাথে আমরা এস বা ইয়ে যুক্ত করব এবং সেটি মূলত নির্দেশ করবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সকে। এবং ফার্স্ট পারসনের সাথে আমরা যে ভার্ব ব্যবহার করব সেই ভার্বের সরাসরি আমরা দিয়ে হচ্ছে ভি ওয়ান। অনুরূপভাবে সেকেন্ড পারসনের সাথে আমরা যে ভার্বটি ব্যবহার করব সেই ভার্বের সাথে আমরা দিয়ে দেবো হচ্ছে ভি ওয়ান। তো এই হচ্ছে মূলত বিষয়। তোমরা খুব easily present tense, past tense এবং ফিউচার টেন্সটি সহজেই আয়ত্ত করতে পারবে। আশা করি আজকের ভিডিওটি দেখে তোমরা অনেকটা উপকৃত হবে। এরপরে যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে আশা করি কমেন্টে সেটি উপস্থাপন করবে। সো খুব শীঘ্রই আবারও হাজির হব ইংলিশ গ্রামারের টেন্সের তৃতীয় পার্টে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।